এখানেও টানাটানি। আজকে তো বাজারে দেখতে পাচ্ছি ভালোই বেচা কিনা শুরু হয়ে গিয়েছে, ব্যাপারী টু ব্যাপারী। হ্যাঁ, সকালে বাজারে এসেই গরু কিনতেছে, হাট থেকে কিনছে, আবার হাটেই বিক্রি করে দিচ্ছে।
আমার গরুটা লাগবে না। এ ভাই টাকাটা দে তো ভাই। আমার গরুটা লাগবে না, বালটা কথা বলে শুনিস না কি করতে?
জোর করেই দেবে আপনার, নেবেন না কেন? বুঝতে পারছেন? জোর করে দেওয়া হবে ভাই আপনার।
টাকাটা দে, আমার টাকাটা দিয়ে দিন ভাই, আমি গরু লাগবে না আমার। না না, আমার গরু লাগবে না,
থার্ড পার্টি ভিড়ে গিয়েছে, জোর করেই গরু দেবে, এক কথায় দালাল ভিড়ে গিয়েছে।
আমার লাগবে না, আমার লাগবে না,
এই গরুটা
আমার গরুটা লাগবে না।
দাও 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 দাও, থাবা দাও, দাও থাবা দাও, দাও থাবা দাও, দাও থাবা দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম ফাটিও না, দাম ফাটিও না, এটাও বিক্রি হয়ে গেল।
দাম ফাটাবা না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর গরুটা। হ্যাঁ, কত দাম চাওয়া ছিল কত আপনার? হ্যাঁ, দু লাখ সত্তর।
সত্তর সত্তর
পরে কত বেচলেন?
পঁচিশ।
দু লাখ পঁচিশ না তারও কমে?
না, পঁচিশ হাজার।
দু লাখ পঁচিশে বিক্রি করেছেন। দর্শক, গরুটা দেখে মনে হচ্ছে সাইড থেকে অনেক মোটা সোটা, কিন্তু যখন পিছনে যে দাঁড়াচ্ছে এটা সিঙ্গেল বডির গরু। হ্যাঁ, বলতেছে দুই লাখ পঁচিশে বিক্রি হয়েছে, এখন কত বিক্রি হয়েছে ব্যাপারী টু ব্যাপারীরাই জানে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে গরু। আঠাশ জুলাই দু হাজার পঁচিশ রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে। আমরা সকাল সকাল বাজারে এসে, সকাল সকাল না, এখন বারোটার উপরে বেজে গিয়েছে, বারোটা ছয়, কিন্তু ওয়েদারের কারণে মনে হচ্ছে সকাল।